হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আরও একটি নতুন রেসিপি শেয়ার করব, কিভাবে খুব সহজে সিম্পলভাবে কোরাল মাছের ঝোল রান্না করা যায়। কোরাল মাছের ঝোল রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো কোরাল মাছ। কোরাল মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি। আর লাগবে জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ। এবার দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব।
এবার ঢাকনা দিয়ে চার মিনিট রান্না করব। চার মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা উঠিয়ে নেব। এবার এর উপর দিয়ে দেব জিরে গুঁড়ো, মাছের ঝোল রান্না হয়ে গেছে। এবার একটি সার্ভিং বলে উঠিয়ে নেব।
আপনারা অবশ্যই এই রেসিপি বাসায় ট্রাই করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।